কথা বলে নেওয়ার চেষ্টা করব। বলছি দাদা, এই যে মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ কিভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রীর উদ্যোগকে আমরা কিভাবে সাধুবাদ জানাবো তার ভাষা বলতে পারছি না। দেখুন, ভারতবর্ষের জাতীয় নদী হচ্ছে গঙ্গা। সেই গঙ্গা ভাঙনটাকে কেন্দ্রীয় সরকার এই এড়িয়ে যেতে পারে না, কিন্তু বিগত কয়েক বছর ধরে আমরা দেখছি কেন্দ্রীয় সরকার ভাঙন নিয়ে কোনো উচ্চবাক্য করছে না। এখানকার বিজেপির এমপি আছে, নেতা মন্ত্রী আছে, তারা পর্যন্ত করতে পারছে না। বলছে ওরা যে কেন্দ্রীয় সরকার কোনো রকম প্রপোজাল দিচ্ছে না, অথচ প্রপোজালের পর প্রপোজাল পশ্চিমবঙ্গ সরকার দিয়ে যাচ্ছে। সেদিক থেকে দেখতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য ভাঙন রক্ষা করার জন্য একটা টাকা এবার বাজেটে অ্যাডমিট করছে, তাকে আমরা ধন্যবাদ জানাই। আমরা দেখেছি এর আগেও আবাস যোজনা থেকে শুরু করে একশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম প্রকল্প ইচ্ছাকৃতভাবে পশ্চিমবঙ্গকে আটকে রেখেছে, পশ্চিমবঙ্গ বঞ্চিত করছে। আমরা এর প্রতিবাদ জানাই আপনার মাধ্যমে এবং অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের বাংলার মানুষের পাশে দাঁড়ানোর জন্য।